বিস্ফোরণে গুরুতর জখম ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার কলিঠা গ্রামের বাগানপাড়ায়। জখম ছাত্রের নাম শামীম রেজা। তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুরে বিকট শব্দ শুনতে পান তারা। পরে দেখেন বাড়ির বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে শামীম রেজা নামে ওই ছাত্র। পরিবারের দাবি, তিনটি চকলেট বোম একসঙ্গে বেঁধে ফাটানোর সময় এই বিপত্তি, তাতেই জখম হয়েছে শামীম রেজা।
ছিল বলুন।
আমি ঘরে কাজ করছিলাম, আমার ছেলেরা খেলাধুলা করছিল, তো বাড়ির দরজাতে, একবারে বাড়ির দরজাতে তো ভটাম করে শব্দ হলো, তো গিয়ে দেখছি তো যখন আর দিয়ে ছেলের মুখে খবর পেলাম যে আব্বা আমি ওই চকলেট বম দু তিনটাকে জয়েন করি আগুন ধরিয়ে দিয়েছি। এটা তার বেশি আর ছেলে আমার কাছে কিছু বলে না।
কোথায় পেলো বোমগুলো? কোথায় পেলো?
খেলছিল তো ওখানে নিয়ে কালী পটকা বম।
ওই সারে খেলছিল নাকি?
হ্যাঁ,
বাড়ির পাশে
বাড়ির পাশে, বাড়ির বাইরে।
বাড়ির ওই বাড়িতে দরজাতে।
ময়লা আবর্জনা ছিল যেখানে সেখানে খেলছিল।
আরে আবর্জনা ডাস্টবিনে, ডাস্টবিনে খেলছিল ওটা।
না, ময়লা আবর্জনা মানে বাড়ির একবারে দরজাতে ঘাস ছিল তো, পাথর ছিল ছোটো ছোটো হাফ ইঞ্চি ওতেই, তার জন্য ও ছুটে এসে চোখে মুখে লেগেছে।
ঘাস ছিল, ঘাসের ওপরে, ঘাসের
কোথায় লেগেছে আঘাত? কোথায় লেগেছে?
আঘাতে এই যে চোখের এইদিকে ছুটে ফোটা লেগেছে, আর হাতে একটু লেগেছে।
হ্যাঁ, কোন হাতে? ডান হাতে?
হ্যাঁ, বাঁ হাতে লেগেছে।
বাঁহাতে, বাঁহাতে।
ওটা কি বল ভেবে খেলতে লেগেছিল?
হ্যাঁ,
বল ভেবে খেলা করছিল বাচ্চা?
তা তো বলতে পারবো না, আমি কাজ করছিলাম। আব্বা বলে, ছেলে বললো যে আব্বা এই করেছে, যে আমি তিনটে না দুটো বললে বম, তা ওটা নিয়ে আগুন ধরিয়ে দিয়েছি, এটাই বললো।
আমরা যেটা শুনলাম যে বাড়ির পাশে সার গাদাতে
না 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 না,
সার গাদা নয়, ওটা ঘাসের গাদা ছিল, ডাঁশ ডাঁশ।
ডাস্ট পড়েছিল, ডাস্ট।
ওখানে কুড়িয়ে পেয়েছিল, যে বল ভেবে খেলছিল, দিয়ে এরকম হয়ে
না না, ও কিনে কিনে আছে, কোথা থেকে কিনেছে, বাচ্চা ছেলে কিনে এনেছে।
না, বল ভেবে না, ওই বাচ্চা ছেলে কিনেছে হয়তো চকলেট বম,
চকলেট বম কোথায় পাবে?
চটবম কোথায় খেললো?
গ্রামের দোকানে পাওয়া যায়।
কি নাম আপনার?
আমার নাম বদরুল আলম, বাড়ি নলহাটি বাগানপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
কলিটা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, কলিটা গ্রাম পঞ্চায়েত।
পুলিশ গিয়েছিল?
না, পুলিশ গিয়ে শামীম রেজা, 6-এ।
বাচ্চাটার কি নাম? কোন ক্লাসে পড়ে?
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।